চার শতাংশ জমির দাম ছিল চার লক্ষ টাকা। তো আমি আমার কাকার সাথে কথা বলে জায়গাটা আমার স্বামীকে না বলেই বায়না করে ফেলি। হঠাৎ করে আমার স্বামী বলতেছে, চলো অনেকদিন ধরে বাড়িতে যাওয়া হয় না, যশোর থেকে ঘুরে আসি। তখন আমি বললাম, এই ঠান্ডার মধ্যে আমি বাচ্চাদেরকে নিয়ে বের হব না, আমার বাচ্চাদের এমনিই অনেক ঠান্ডার সমস্যা, এত দূরের রাস্তা আমি যাব না। তারপর ও আমাকে বলে ওর মা নাকি অনেক অসুস্থ। বলে আমার মা অনেক অসুস্থ, আমার ছেলেদের দেখতে চাইতেছে, চলো এক সপ্তাহ থেকে আমরা চলে আসব। ও আমাকে এও বলে যে এমন গাড়িতে করে নিয়ে যাব যাতে তোমাদের ঠান্ডা না লাগে। আমার মা অবশ্য বারণ করেছিল ওর কথা শুনতে, তাও আমি শুনেছিলাম। তারপর আমি ওর সাথে যাই। ওর যে কি পরিকল্পনা ছিল সেটা আমার জানা ছিল না। ওর সাথে ওর বাড়িতে যাওয়ার পর কেন জানি ও আমাকে যা বলছিল আমি সেটাই করছিলাম। ও আমাকে যদি বলতো যে এটা করো আমি ওইটাই করতাম, ও যেটা না করতো সেটা করতাম না। ও আমাকে বলল যে বাড়ির পাশে তিন শতাংশ জায়গা আছে, আমরা ওটা নিব। আমিও কেন জানি ওর কথায় রাজি হয়ে গেলাম। এইদিকে ওর বাড়িতে এসে এক সপ্তাহের বেশি হয়ে গেছে, আমার খবরই ছিল না। আমি যেন বাড়িতে ফেরার নামই নিচ্ছিলাম না, ওর সাথেই থেকে যাচ্ছিলাম। আমার বাড়ি থেকে আমার আত্মীয় স্বজনরা ফোন করতেছিল তুই চলে আয়, কিন্তু আমি কেন যেন যেতে পারছিলাম না। কি যেন আমার হয়েছে আমি আসলে তখন বুঝতেছিলামই না। ও আমাকে যা বলতেছিল আমি সেটাই করতেছিলাম। আমার স্বামীর বাড়ির পাশে জায়গা নেওয়ার জন্য আমি যে আমার বাবার বাড়িতে জায়গাটা বায়না করেছিলাম, আমার কাকার কাছ থেকে অনেক ঝামেলা করে টাকাটা রিটার্ন নিয়ে নিই ওর কথা মতো। তারপর ও আমাকে বলে তোমার যে গহনাগুলো আছে সেগুলো বিক্রি করে দাও, কারণ এতটুকু টাকায় আমরা জায়গা কিনতে পারবো না। কিন্তু ওই গহনাগুলো আমার বাবার বাড়িতে থাকার কারণে আমি বিক্রি করতে পারিনি। আমি ওকে বলেছিলাম আমাকে যেতে দাও, আমি গহনাগুলো এনে বিক্রি করে দেই তোমাকে, বা বন্ধক রেখে দেই। ও আমাকে বলে যে জায়গাটা না নেওয়া পর্যন্ত তুমি এখান থেকে কোথাও যাবে না। ও আমাকে আরও ভুলিয়ে ভালিয়ে বলে যে আমি জায়গাটা নিব, তোমার স্বপ্নটা পূরণ করব, তুমি যদি না থাকো তাহলে কি আমার কাছে ভালো লাগবে বলো? তুমি এখন যেও না, জায়গাটা বায়না করার পর যেও। জায়গাটা কেনার এক সপ্তাহ পর আমার স্বামী আর আমার শাশুড়ির আসল চেহারা বের হয়ে আসে। আমি ভেবেছিলাম আমার স্বামী আর শাশুড়ি হয়তো বা ভালো হয়ে গেছে। ভেবেছিলাম মানুষ কি সারা জীবন একরকম থাকে, মানুষের মধ্যে পরিবর্তন আসে, হয়তোবা এদের মধ্যে পরিবর্তন এসেছে, কিন্তু কেন জানি এরা কখনোই পরিবর্তন হতে চাইতো না। একদিন সকালবেলা আমার শাশুড়ির সাথে আমার খুব ঝগড়া হয়। আমার স্বামী ঘুমিয়েছিল, ও ঘুম থেকে উঠে আমাকে অনেক মারধর করে। ও আমার মুখে, আমার শরীরে যেখানে যেখানে মেরেছিল সেই সমস্ত জায়গা ফেটে রক্ত পড়ছিল। এত জোরে জোরে ও আমাকে মারে। তখন রাগ করে আমার ছেলেদের কথা না ভেবেই আমি গাড়িতে উঠে যাই। গাড়িতে ওঠার পর মনে হলো আমি এটা কি করলাম, আমার ছেলেদেরকে তো নিয়ে আসলাম না। ওই মুহূর্তে আমি ভয়ে আমার বাবার বাড়িতে না যেয়ে আমি যাই আমার বড় বোনের বাড়িতে। আমার বড় বোন আমার শরীরের এই অবস্থা দেখে আমাকে কিছু জিজ্ঞাসা না করেই ও আমাকে সাথে সাথে নিয়ে যায় ডাক্তারের কাছে। ডাক্তার আমাকে ওষুধ দেয়, আমি ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়ি। মানে উনি আমাকে ঘুমের ওষুধ দেয়। সেই ঘুম আমার ভাঙে রাতের বেলা। আমার বড় বোন আমার বান্ধবীর মতো ছিল, ওর কাছে আমি সব কিছু বলতাম। আমার বড় বোনের কাছে আমি সব কিছু খুলে বলি। ও আমাকে মানসিক টর্চার, শারীরিক টর্চার সব কিছু মিলিয়ে সব কিছু বলে দিই। তারপর আমার বড় বোন আমার বাবা মাকে না জানিয়ে সিদ্ধান্ত নেয় আমি ওকে ডিভোর্স যেন দিয়ে দিই। আমার বড় বোনের এই কথা শুনে আমি বলি আমার ছেলেদের কি হবে, আমি তো না হলে ওকে ডিভোর্স দিয়ে দিলাম, কিন্তু আমার ছেলেদের কি হবে? তখন আমার বড় বোন বলে, এই সমস্ত কিছু পরে দেখা যাবে, আগে তুই কিছু খেয়ে নে। কিন্তু আমার যে গলা দিয়ে খাবার নামছিল না। আমার ছেলে দুইটাকে ওর বাড়িতে রেখে এসেছিলাম। ছেলেদের কথা আর আমার এই দুঃখময় জীবনের কথা ভেবে আমি অনেক জোরে জোরে চিৎকার করে কান্না করতেছিলাম। তখন আমার বড় বোন এসে আমাকে আবারও কিছু ঘুমের ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে রাখে। এমন করতে করতে কেটে যায় কিছুদিন। আমিও আস্তে আস্তে একটু সুস্থ হয়ে উঠি। আমার বোন ওর নিজের টাকা খরচ করে আমাকে ডিভোর্স দেওয়ার ব্যবস্থা করে দেয়। তারপর ভাড়া দিয়ে বলে যে ডিভোর্সটাও তোর জামাইয়ের হাতে দিয়ে ছেলে দুইটাকে নিয়ে আসবি। আমি ওর প্রতি এতটাই তিক্ত ছিলাম আর ওর প্রতি আমার এতটাই ঘৃণা ছিল যে আমি সুস্থ মস্তিষ্কে ওকে ডিভোর্স দিই। আমি দুই হাজার একুশ সালে ওকে ডিভোর্স দিয়ে দিই। তারপর আমি ওর বাড়িতে যাই। ওর বাড়ির পিছনের একটা বাড়িতে যেয়ে আমি আমার ছেলেদেরকে ডাকাই। ছেলেরা ছুটে আসে মার ডাক শুনে। তারপর ওদেরকে ধরে আমি অনেক কান্নাকাটি করি আর ওদের কাছে ক্ষমা চাই, কারণ।